যারা বিবাহিত আছেন, মাঝে মধ্যে একটু স্ত্রীর মাথায় হাত বুলাই দিবেন, সুন্নতে সুন্নত হয়ে যাবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে, সংসারে শান্তি চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সত্যিকার ভালো মেয়েরা বেশি কিছু চায় না, স্বামী একটু মায়া করে মাথায় হাত বুলাই দিলে সারাদিনের কষ্ট ভুলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? বাহির থেকে হীরার আংটি আনতে হবে না, 2 টাকার একটা চকলেট এনেন, আইনে শুধু এতটুকু বললেন, আমার হালাল টাকা দিয়ে 2 টাকার চকলেট পাইছি রে, চুরির টাকা না, হালাল পরিশ্রমের টাকা দিয়ে একটা চকলেট পাইছি। দেখবেন আপনার সেই স্ত্রী যদি সত্যিকার মনুষ্যত্ব থাকে, হীরার চাইতে মূল্যবান করে খুশি হয়ে যাবে ওই চকলেট পেয়ে। এবার সংসারের মধ্যে আরেক ঝামেলা, বউয়ের সাথে শাশুড়ির মিলে না, শাশুড়ির সাথে বউয়ের মিলে না, শাশুড়ির ছেলে বউয়ের স্বামী মানুষ একজন, শাশুড়ির পক্ষে গেলে বউ নারাজ হয়, বউয়ের পক্ষে গেলে।